অন্ধকার গুহা ছিল অসংখ্য শাখায় বিভক্ত। বেশিক্ষণ না হতেই তারা পৌঁছে যায় একটি পরিত্যক্ত খনিতে। এটি তাদের জন্য এক সুখবর, কারণ খনি মানেই হতে পারে কোনো বাতাস চলাচলের পথ, যার মানে গুহা থেকে বেরিয়ে আসার একটা রাস্তা। তারা দেরি না করে দড়ি বেয়ে নেমে যায় নিচে। এই খনি 60 বছর আগে পরিত্যক্ত হয়েছিল। এলি একটি পুরনো জেনারেটর চালু করে আর সঙ্গে সঙ্গে পুরো জায়গা আলো ভরে যায়। এরপর এলি একটি তুলনামূলকভাবে ভালো অবস্থার রেললাইন বেছে নেয়, বিশ্বাস করে যে এই রেললাইন তাদের প্রস্থান পথ অবধি নিয়ে যাবে। কিন্তু কিছুদূর গিয়েই তারা বুঝতে পারে রেললাইনটা নিচের দিকেই যাচ্ছে। হঠাৎ করেই তিনজন পড়ে যায় এক অদ্ভুত দৌড়ের মধ্যে। খনির ট্রলি নিচের দিকে প্রচণ্ড গতিতে ছুটতে থাকে। এক সময় এসে পথবারা ভাগ হয়ে যায়, তিনজন আলাদা হয়ে পড়ে। রেম তখন দেখতে পায় এলির সামনে আর কোনো রেলপথ নেই। চরম বিপদের মুহূর্তে এলি লাফ দিয়ে রেমের দিকে চলে আসে, কিন্তু তাদের ট্রলিও সামনে পড়ে এক সমস্যায়। এলি দ্রুত দড়ি দিয়ে রেমকে বেঁধে ফেলে আর দড়ির মাথায় বাঁধা লোহার বর্ষা ছুড়ে মারে রেললাইনের দিকে। বর্ষা আটকে যায় রেললাইনে আর তারা লাফ দিয়ে ট্রলি থেকে নেমে পড়ে। এই সময় শন ধীরে ধীরে নিজের ট্রলিতে এসে থামে তাদের পাশে। তাদের সামনে থাকা এক পাহাড়ি গুহা, যা ট্রলির ধাক্কায় উন্মোচিত হয়েছে, সেই গুহা থেকে যেন এক অদ্ভুত আলো বিচ্ছুরিত হচ্ছে।